নিলয় আলমগীর আর চুপ থাকতে পারলেন না। দিনাজপুর বর্ডারে ভারতীয়দের সঙ্গে যা হলো তা দেখেই তিনি ফেসবুক লাইভে এসে বললেন, আমি তো আগে অভিনয় করতাম, কিন্তু এখন দেখি রাজনীতিবিদদের চেয়েও বেশি নাটক আমাদের সীমান্তে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তিনি আরও বলেন, দুই বাংলাদেশি ধান কাটছিল, তাদের ধরে নিয়ে গেল বিএসএফ, আর আমাদের লোকজন দুই ভারতীয়কে ধরে ফেলল। ভাই, এটা সিনেমার চেয়েও বেশি স্ক্রিপ্টেড লাগে। নিলয় প্রশ্ন তুলেছেন, কই আমাদের এত নাটক দেখি, এত নাটক শুনি, এখন সীমান্ত নাটকের রাইটার কে? তিনি দাবি করেছেন, প্রতিদিনের মতো এই ঘটনা যেন আর না ঘটে, না হলে তিনি নিজেই সীমান্ত নাটক পার্ট 2 বানাবেন। শেষে তিনি বলেন, আমরা কি আর মানুষ না? ধান কেটে ধরা খাই, তাও আবার নিজের দেশে দাঁড়িয়ে। আরে ভাই, সীমান্তে ধান আছে, শান্তি নেই। আপনার মতামত কি? সত্যিই কি সীমান্ত এখন সিনেমার থেকেও বড় নাটকের মঞ্চ হয়ে গেছে? নিচে মন্তব্য করে জানাতে ভুলবেন না।